আমি হচ্ছে পাউরুটি আর ডিমের টোস্ট তৈরি করব বা ব্রেড তৈরি করব। তো এই যে দেখুন, আমি কিন্তু ডিমগুলা সুন্দর করে হচ্ছে ফাটিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার চলে আসছে। এটা ভাজতে আসলে বেশি সময় লাগে না। প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back Ayaan's mum lifestyle channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো এই যে প্রতিদিনের মতো আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন হচ্ছে আমি রাতের ডিনারটা রেডি করে নেব। তো এটা মূলত মানুষ সকালে নাস্তা বা বিকালের নাস্তা হিসেবে খায়, আমরা রাতের খাবার হিসেবে তৈরি করে নিচ্ছি। তো যাই হোক, খাবার তো খাবারই, যে যখনই খায় না কেন, তো আমার কাছে সেটা মনে হয়। তো এখানে হচ্ছে আমি কয়েক পিস হচ্ছে পাউরুটি নিয়ে নিয়েছি, আর এখানে তিনটা ডিম নিয়ে নিয়েছি। আমি হচ্ছে পাউরুটি আর ডিমের টোস্ট তৈরি করব বা ব্রেড তৈরি করব, যে যেটাই বলুন না কেন। তো এটা তৈরি করতে কি কি লাগবে আর কিভাবে তৈরি করব আমি সেটা শেয়ার করব। আমি জানি আমার অনেক প্রিয় আপুরা এটা খুব সুন্দরভাবেই করতে পারেন, আমি যেভাবে পারি আমি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তাহলে চলুন শুরু করি। এই যে পাউরুটিগুলাকে আমি হচ্ছে এভাবে কেটে নেব, তাহলে আমার কাছে মনে হয় দেখতে সুন্দর লাগবে। আর আমি এভাবেই করে থাকি। এই যে এভাবে করে আমি হচ্ছে প্রতিটা রুটি এভাবে করে কেটে নেব। এই পাউরুটিগুলা আনা হয়েছে হচ্ছে গত পরশু দিন রাতে। তো আসলে আমার হঠাৎ করে শরীরটা অনেক অসুস্থ হয়ে যায়, তার জন্য এটা আসলে আমি করতে পারিনি। তো আজকে ভাবলাম যে এটা করে ফেলি, আর যখন করতেছি আপনাদের সঙ্গেও একটু শেয়ার করতেছি। এই যে এভাবে করে রুটিগুলো আমি হচ্ছে কেটে নিচ্ছি। এই নাস্তাটা তৈরি করা কিন্তু খুবই ইজি, খুবই ইজি। যে রান্না বান্না পারে না সেও যদি একবার দেখে অবশ্যই সেও এটা করে খেতে পারবে। এই যে সবগুলো রুটি আমার হচ্ছে কাটা হয়ে গেছে। এই যে আমি এরকম একটা বোল নিয়ে নিয়েছি, আর এখন এই যে ডিমগুলো ফাটিয়ে নেব।
ডিমগুলো আমি হচ্ছে ফাটিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দেব। আমি সামান্য মরিচের গুঁড়া দেব, এটা স্কিপ করলে করতে পারেন, এটা না দিলেও আসলে চলে। আমি দিয়ে দিলাম। আমি 1 চামচ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। এখন এই সবগুলো উপাদান সুন্দর করে হচ্ছে মিক্সড করে নিতে হবে। এটা একটু সময় নিয়ে করতে হবে। তো এই যে দেখুন, আমি কিন্তু ডিমগুলা সুন্দর করে হচ্ছে ফাটিয়ে নিয়েছি। লবণ, মরিচের গুঁড়া আর চিনিটাকে আমি ডিমের সঙ্গে সুন্দর করে মিক্সড করে নিয়েছি। আর এখন হচ্ছে ভাজতে চলে যাব। তো এই যে পাউরুটিগুলো ভাজার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এখন চুলাটা অন করে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। তো এখন হচ্ছে পাউরুটিগুলা ভেজে নেব এক এক করে। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি ডিমের মধ্যে এভাবে করে পাউরুটিগুলাকে হচ্ছে চুবিয়ে ভেজে নেব। এটা চামচ দিয়ে করা যায়, কিন্তু আমার কাছে মনে হয় হাত দিয়ে আমি আসলে আমার সুবিধা হয়, তাই আমি হাত দিয়েই করে নিচ্ছি। খুব সহজে কিন্তু এই নাস্তাটা রেডি করা যায়, আর বড় থেকে ছোট সবাই কিন্তু খুব সুন্দরভাবে পছন্দ করে এই নাস্তাটা। তো আমি আরেক পাশ উল্টাই দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার চলে আসছে। এটা ভাজতে আসলে বেশি সময় লাগে না, তো যে কেউ আসলে এই নাস্তাটা সুন্দরভাবে তৈরি করে খেতে পারবে। আর খেতেও মাশাআল্লাহ খুবই খুবই মজা লাগে। এই তো হয়ে গেছে, আমি এখন যে তুলে নিচ্ছি। আর এটা ভাজতে না খুব একটা তেলও লাগে না, মানে খুব অল্প তেলেই কিন্তু সুন্দর একটা নাস্তা করে নেওয়া যায়।
একইভাবে কিন্তু আমি এই যে বাকিগুলোও ভেজে নেব। আর আপনাদের ভাইয়েরও অফিস থেকে আসার সময় হয়ে গেছে, যার কারণে আমি এখনই ভেজে নিচ্ছি যে গরম গরম খেতে পারবে। এটা যখন ভাজা হয় সুন্দর একটা স্মেল আসে। মাম্মাম দেখেন কি করছি আমি, আপনি একটু খাবেন? কোথায় লেগে গেল? হাতে লেগে গেছে আমার মাম্মামের। এই যে এটাও হয়ে গেছে, তুলে নিচ্ছি। জি মাম্মাম, জি মাম্মাম, জি কোলে। হ্যাঁ এই যে মাম্মাম, এই যে নাস্তা বানাচ্ছি। নাস্তা না বাবা, এটা আমরা ডিনার করব। সবাই নাস্তা করে আর আমরা এটা ডিনার করব, বুঝছো? সবই এক পেটে যাবে, তাই না বাবা? ঝটপট রাতের খাবারটা আমি রেডি করে নিলাম। আর এই যে আমি হচ্ছে প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। আর এখানে হচ্ছে আম কেটে নিয়েছি। তো সন্ধ্যার সময় হচ্ছে আপনাদের ভাইয়া আম কিনে দিয়ে গেছে, তারপর ছেলের জন্য দুধ কিনে দিয়ে গেছে, আর আমার জন্য আমার পছন্দের একটা মিষ্টি কিনে নিয়ে এসেছিল। তো যাই হোক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।